এগুলো কি দাম আছে?
নশো পঞ্চাশ থেকে শুরু,
মানে জোড়া?
নশো পঞ্চাশ টাকা পিস, নশো পঞ্চাশ টাকা পিস, এগুলো পনেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন, মানে দেখা যায় না এরকম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবাই অ্যাকোয়াটিক্স aquarium shop থেকে খুব ভালো ভালো কালেকশন, যেটা অন্য কোনো অ্যাকোয়ারিয়ামে খুব কম দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে blood parrot, হ্যাঁ টাইগার প্যারট, খুব সাইজগুলো খুব বড় বড়। এটা দেখতে পাচ্ছেন alligator gar, খুব বড় সাইজ, একদম নিখুঁত, খুব সুন্দর, হেলদি। আপনারা নিতে পারেন কন্ট্যাক্ট করে। এই টাইগার প্যারট, এই অ্যারোয়ানা দেখুন কত বড় সাইজ, দারুণ। এছাড়া চিকলেট গ্রুপের মাছ রয়েছে আদার্স, দেখুন এগুলো নিতে পারেন আপনারা, খুব সুন্দর। ডিসকাস, red discus দেখুন, মারাত্মক কালার আর অ্যাগ্রেসিভ, খুব সুন্দর। এছাড়া আদার্স চিকলেট গ্রুপ রয়েছে, এই মাছগুলো আপনারা দেখতে পারেন, নিতে পারেন, মন ভরে যাবে। এছাড়া ফ্লাওয়ার হর্ন রয়েছে, হেডটা খুব সুন্দর, অনেক উঁচু হেড, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। দেখুন tiger discus দেখুন, ডিসকাসগুলোর সাইজ দেখুন কত বড় বড় সাইজ, এবং একসঙ্গে এরা চলাফেরা করে, দেখুন কত সুন্দর লাগছে। এই একটা চিকলেট গ্রুপের মাছ রয়েছে, এগুলো আপনারা দেখতে পারেন। এটা cichlid kelberi, এটা cichlid kelberi, এগুলো নিতে পারেন। alligator gar অ্যাভেলেবেল আছে, অ্যারোয়ানা বড় বড় সাইজের অ্যারোয়ানা আছে। এটা দেখতে পাচ্ছেন Royal knife fish, royal knife ফিশও নিতে পারেন। অ্যারোয়ানা সাইজ দেখুন কত ফ্যান্টাস্টিক, কত চওড়া, কত লম্বা অ্যারোয়ানা দেখুন, সিলভার অ্যারোয়ানা দেখুন, দেখুন নাইফ, রয়্যাল নাইফ, এটা রয়্যাল নাইফ, নিচেরটা হচ্ছে অ্যারোয়ানা। এই এই মাছটাও নিতে পারেন আপনারা। uaru cichlid, দেখুন blood blood parrot, blood প্যারটগুলো দেখুন খুব সুন্দর। অ্যারোয়ানা আছে, খুব ভালো ভালো সাইজে অ্যারোয়ানা, এবং সিলভার অ্যারোয়ানা আছে। তার নিচেরটা দেখছেন Royal knife fish, দেখুন Royal knife fish, arowana, arowana. এটা হচ্ছে cichlid kelberi। দেখুন ক্যাটফিশ দেখুন কত ফাইন, কত বড় বড় ক্যাটফিশ, কত সুন্দর লাগছে। আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটা চার নম্বর প্ল্যাটফর্মের, khardah চার নম্বর প্ল্যাটফর্মের পাশেই শপটা আছে। বাবাই শপ। কন্ট্যাক্ট নাম্বারও আছে nine seven sorry nine six seven four nine two three one three zero এই নাম্বার।